আগামী শনিবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন নরেন্দ্র মোদি। ৮ জুন সন্ধ্যায় দিল্লিতে শপথগ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হবে। এ নিয়ে তৃতীয়বারের মতো দেশটির প্রধানমন্ত্রীর আসনে বসতে চলেছেন তিনি। এদিকে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভবনে গিয়ে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগপত্র জমা দিয়েছেন নরেন্দ্র মোদি। ২০২৪ সালের লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হয়েছে মঙ্গলবার। ২০১৪ ও ২০১৯ এর মতো এবার নিম্নকক্ষে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপি। তবে জোট হিসেবে গরিষ্ঠতা রয়েছে এনডিএর ৫৪৫ আসনের দুটি মনোনীত আসন। লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ২৭৩টি। বিজেপি এককভাবে জিতেছে ২৪০টি আসন। বিজেপি নেতৃত্বাধীন জোট এনডিএ পেয়েছে ২৯২টি আসন। লোকসভা আসনের সংখ্যার হিসাব বলছে, সবকিছু ঠিক থাকলে কেন্দ্রে সরকার গড়তে চলেছে এনডিএ। প্রধানমন্ত্রী হচ্ছেন মোদি। শনিবারই ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন তিনি। এবার মোদি প্রধানমন্ত্রী হলে জওয়াহরলাল নেহরুর পরে তিনিই হবেন দ্বিতীয় ব্যক্তি, যিনি পরপর তিনবার ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন। এটিই ছিল দ্বিতীয় মোদি সরকারের মন্ত্রিপরিষদের শেষ বৈঠক। সেখানে শনিবার শপথগ্রহণ অনুষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। জানা গেছে, মোদির শপথগ্রহণ অনুষ্ঠান প্রথমে ৯ জুন হতে পারে বলে ঠিক হয়েছিল। তবে পরে ওই দিন বদলে শনিবার করা হয়। ২০২৪ সালের লোকসভা নির্বাচনে বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার ঝুলিতে গেছে ২৩৩টি আসন। আগের বারের চেয়ে আসন সংখ্যা বৃদ্ধি পেয়েছে কংগ্রেসের। এই লোকসভা নির্বাচনে জাতীয় রাজনীতিতে পুনরুত্থান হয়েছে দলটির। তারা পেয়েছে ৯৯টি আসন। বিরোধী দলনেতার পদের জন্য লোকসভায় ৫৫টি আসনে জেতা প্রয়োজন। কিন্তু ২০১৪ সালে ৪৪টি এবং ২০১৯ সালে ৫২টি আসনে জেতা কংগ্রেস সংসদীয় বিধি অনুযায়ী সেই মর্যাদা পায়নি। এবার সেই মর্যাদা পেতে চলেছে রাহুল গান্ধীর দল।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.